গাজার পর লেবাননে সামরিক আগ্রাসনের জবাবে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে নজিরবিহীন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। অদ্ভুত এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে আরও বেশি সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। এই অবস্থায় ইসরায়েলের সঙ্গে সীমান্ত লাগোয়া জর্ডান বলছে, তারা কারও যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহৃত হবে না। ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ইরান একশো আশিটির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এ হামলার লক্ষ্যবস্তু ইসরায়েলের রাজধানী তেল আবিবের তিনটি সামরিক ঘাঁটি ছিল বলে জানিয়েছেন ইরানের Islamic Revolutionary Guard Corps. Jordan জানিয়েছে, রাজধানী আম্মানসহ বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্রের কিছু অংশ পড়েছে, এতে অন্তত তিনজন আহত হয়েছেন। জর্ডান সরকারের যোগাযোগ মন্ত্রী মোহাম্মদ মোমানি জানিয়েছেন, আহতদের অবস্থা গুরুতর নয়। তিনি আরও বলেন, জর্ডান এবং জনগণকে রক্ষা করা আমাদের আমাদের প্রথম দায়িত্ব। জর্ডান কারো জন্য যুদ্ধক্ষেত্রে পরিণত হবে না। ইরানের সশস্ত্র বাহিনীর যুগ্ম প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেন, তেহরানের বিরুদ্ধে ইসরায়েল যদি কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়, তবে ইসরায়েলের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে হামলা চালাবে ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর যুগ্ম প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেন, ইরানের বিশেষায়িত সামরিক শাখা রেভলিউশনারি গার্ড কর্পস ইসরায়েলের বিরুদ্ধে ফের ক্ষেপণাস্ত্র হামলা করার জন্য প্রস্তুত। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন যে ইরানকে ইসরায়েলে হামলা করার জন্য করুণ পরিণতি ভোগ করতে হবে।